আসসালামু আলাইকুম এভরিওয়ান, সহজ এবং মজাদার রান্নার ইউটিউব কুকিং চ্যানেল গৃহসুখনে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি আফরোজা চলে আসলাম নতুন দুটা রেসিপি নিয়ে। এত মজার যে আমি বলে বোঝাতে পারবো না। এরকম চিকেন রান্না যদি একবার করে খান, আমি শিওর এর স্বাদ আপনি ভুলতে পারবেন না। আর এই পোলাওটা এতটাই টেস্টি যে বলে বোঝাতে পারবো না। সামনে যেহেতু রমজান মাস চলেই আসলো, তো ইফতারি কিংবা সেহরিতে এই ধরনের আইটেম আপনারা রাখতে পারেন খাবার তালিকায়। তো খুবই সুস্বাদু এবং খুবই স্বাস্থ্যকর একটা আইটেম হবে ইফতারি কিংবা সেহরির জন্য। তো চলুন আজকের রেসিপি দুটা শুরু করা যাক। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, share and subscribe my channel and follow my Facebook page Grihosukhon. আজকের স্পেশাল চিকেন ভুনা আর পোলাও রান্না করার জন্য আমি সব কিছু রেডি করে নিয়েছি, আর এখন আমি রান্না করা শুরু করে দিব। তো প্রথমে হচ্ছে চিকেনটাকে একটু লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নিতে হবে। তো দিয়ে দিলাম লবণ, আর এখন দিয়ে দিব একটু হলুদ। লবণ হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে এটাকে আমি পনেরো মিনিট রেস্টে রেখে দিব। এখানে আমি দুই কেজি পরিমাণ চিকেন নিয়েছি, আপনারা চাইলে কম বা বেশি নিতে পারেন। আমি এখানে পোলট্রি মুরগিটা ইউজ করেছি, মানে ব্রয়লার মুরগিটা ইউজ করেছি। আপনারা যে কোনো ধরনের মুরগি ইউজ করতে পারেন, তবে এটা পোলট্রি মুরগি দিয়ে খুবই ভালো হয়। এখন হচ্ছে আমি কড়াইতে কিছুটা তেল দিয়ে দিলাম, দুই টেবিল চামচের মতো তেল দিয়েছি, কারণ চিকেনটাকে একটু ভাজা ভাজা করে নিব, তো ভাজতে বেশি তেল লাগে না। সবাই জানেন যে চিকেনে প্রচুর তেল থাকে, আর এটা যেহেতু ফার্মের মুরগি তাই এটাতে প্রচুর তেল আছে, আর সে তেলটা কিন্তু ছেড়ে দিবে, তাই এত বেশি তেল দেওয়ার দরকার নেই। আমি এখানে দুই টেবিল চামচের মতো সরিষার তেল দিয়েছি। ব্যাস, এবার চিকেনগুলোকে দিয়ে দিচ্ছি, আর এক পিঠ ব্রাউন কালার হয়ে গেলে আমি অপর পিঠ উল্টে দিব। একটু ব্রাউন করে করে ভেজে নিব চিকেনগুলোকে। দেখেন এক পিঠ কিন্তু আমার ব্রাউন করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে, তাই আমি উল্টে উল্টে দিচ্ছি। তো এভাবেই উল্টে পাল্টে চিকেনগুলোকে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে, তবে খুব বেশি ব্রাউন না, জাস্ট হালকা একটু ব্রাউন কালার আসলে কিন্তু চিকেনগুলো আমরা উঠিয়ে ফেলবো। দেখেন সুন্দর একটা ব্রাউন কালার চলে এসেছে। তো এ পর্যায়ে আমি চিকেনগুলোকে উঠিয়ে নিচ্ছি। এরকম সুন্দর একটা ব্রাউন কালার আসলে চিকেনগুলোকে উঠিয়ে নিতে হবে। এখন বাদবাকি যে চিকেনগুলো আছে সেগুলোকেও আমি ভেজে নিচ্ছি। সারাক্ষণ ইফতারিতে কিন্তু আপনার ভাজা পোড়া খেতে ভালো লাগবে না, রোজ রোজ ভাজা পোড়া খেতে কারই বা ভালো লাগে। তো মাঝে মাঝে ইফতারিতে এ ধরনের খাবার খেতে কিন্তু খুবই ভালো লাগে, আর আমার বাসায় বেশিরভাগ সময় এ ধরনের খাবারই ইফতারিতে করা হয়। তারপরেও আমি আপনাদের সাথে ফ্রোজেন স্ন্যাক্স অনেক রেসিপি শেয়ার করেছি। তো দেখেন আমি হচ্ছে এই চিকেনগুলোকেও উঠিয়ে নিলাম পরের ব্যাচ যেটা। আমার সব চিকেন ভাজা হয়ে গিয়েছে। আর চুলার আশপাশ দেখতেই পারছেন প্রচুর ময়লা হয়ে গিয়েছে তেল ছিটে। তো আপনারা যারা মনে করেন রান্নার ভিডিও তৈরি করা কত সোজা, দেখেন কতটা সোজা। বারবার চুলাটাকে পরিষ্কার করতে হচ্ছে, তারপরে কিন্তু ভিডিও করতে হচ্ছে। ভিডিওতে আপনি দেখতে পাচ্ছেন খুব পরিষ্কার পরিচ্ছন্ন একটা চুলা, বাট এর পেছনে যে কতটা পরিশ্রম থাকে সেটা শুধুমাত্র সেই বুঝে যে ভিডিওটা আসলে করে। এখন আমি কড়াইতে আবারও দিয়ে দিলাম দুই টেবিল চামচ সরিষার তেল, আর তাতে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখানে আমি দেশি পেঁয়াজের কুচি দিয়েছি মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ। পেঁয়াজটাকে ব্রাউন করে ভেজে নিতে হবে। পেঁয়াজটাকে ব্রাউন করে ভেজে নেওয়ার পরে বাটা মশলাগুলো অ্যাড করতে হবে। এখানে একটু লবণ দিয়ে দিলাম যেন পেঁয়াজটা দ্রুত নরম হয় এবং দ্রুত ব্রাউন কালারটা চলে আসে। পেঁয়াজে কিন্তু খুব সুন্দর একটা ব্রাউন কালার চলে এসেছে। এখন আমি আদা, রসুন আর জিরার পেস্ট একসাথে দিয়ে দিলাম। এখানে আদা বাটা আছে দুই চা চামচ, জিরা বাটা আছে চার চা চামচ, তারপরে গোলমরিচের বাটা আছে দুই চা চামচ,
সাত আটটা এলাচের ফল আমি একসাথে পেস্ট করে নিয়েছি বাটা মশলার সাথে।
রসুন বাটা আছে দুই টেবিল চামচ। তো সব কিছু একসাথে আমি পেস্ট করে নিয়েছিলাম, এজন্য আপনাদেরকে পরিমাণটা বলে দিলাম। এখানে কিন্তু আমি গোলমরিচটাও দিয়েছি, কোনোভাবে স্কিপ করা যাবে না গোলমরিচটা। তো দেখতেই পাচ্ছেন রান্নার ভিডিও করা কিন্তু অনেক অনেক বেশি পরিশ্রমের একটা কাজ। কিছুক্ষণ পর পর ভিডিও যেন সুন্দর আসে সেজন্য চুলাটাকে পরিষ্কার করে নিতে হয়, কারণ দেখতেই পাচ্ছেন যে তেল ছিটে মশলা ছিটে চুলাতে কিন্তু ভরে যায় কিছুক্ষণ পর পরই। তো সেক্ষেত্রে ভিডিওটা তো বাজে আসে, আর ভিডিওটা সুন্দর করার জন্য যে ভিডিও করে তাকে কিন্তু অনেক পরিশ্রম করতে হয়। দিয়ে দিলাম হলুদের গুঁড়া। এখানে হলুদের গুঁড়া আমি দিয়েছি এক চা চামচ পরিমাণ। এখন এখানে আমি একটু পানি দিয়েছি, পানি দিয়ে একটু কষিয়ে নিচ্ছি মশলাটাকে। অল্প পরিমাণ পানি দিয়েছি, এই হাফ কাপের থেকে একটু কম এরকম। দিয়ে দিলাম একটুখানি মরিচের গুঁড়া। এখানে আমি মরিচের গুঁড়া দিয়েছি এক চা চামচ। আর এখন দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এখানে আমি দুইটা বড় বড় সাইজের টমেটো কুচি করে দিয়ে দিলাম, কিউব কিউব করে কেটে। এখন যেহেতু বাজারে ভরপুর টমেটো পাওয়া যাচ্ছে, তাই টমেটো কিছু সংরক্ষণ করে রেখে দিতে পারেন ডিপ ফ্রিজে এবং রমজান মাসে সেটাকে ইউজ করতে পারেন। আর এখন রান্না করলে তো কথাই নেই, বাজারে প্রচুর টমেটো এবং খুবই কম দামে পাওয়া যাচ্ছে। তাই এখনই সময় টমেটো সংরক্ষণ করার এবং টমেটো দিয়ে বিভিন্ন ধরনের রেসিপি করার।
আমার চ্যানেলে কিন্তু টমেটোর বিভিন্ন ধরনের রেসিপি আছে, চাইলে দেখে নিতে পারেন। এখন এই ভাজি করা চিকেনগুলো দিয়ে দিলাম এর ভিতরে, আর সব কিছু সহ এখন কষিয়ে নিতে হবে। এ অবস্থায় অনবরত নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে। যদি নাড়া বন্ধ করেন তাহলে দেখা যাবে চিকেনটা কড়াইয়ের তলা থেকে পুড়ে যেতে পারে। তো সেজন্য এই সময় অনবরত নেড়েচেড়ে চিকেনটাকে কষিয়ে নিতে হবে। আর একটু মোটা তলা বিশিষ্ট কড়াই ইউজ করবেন, তাতে করে ধরে যাওয়ার সম্ভাবনা একটু কম থাকে। আর এই যে চিকেনের পা, গিলা, কলিজা এগুলো কিন্তু আমি এখন দিয়ে দিলাম। প্রথমে চিকেনটাকে কষিয়ে নিয়েছি ভালো করে, তারপরে এগুলাকে দিয়ে দিয়েছি। একটা পুরো চিকেনই একসাথে রান্না করে ফেলছি। এখন এর মধ্যে মেজারমেন্ট কাপের তিন কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি, আর সেটাকে ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট রান্না করে নিলাম। আর পাঁচ মিনিট পরে দেখেন মাংসটা প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। আমি এ অবস্থায় দিয়ে দিলাম কিছুটা কাঁচামরিচ। এখানে দিয়ে দিলাম আট দশটা কাঁচামরিচ। তবে কাঁচামরিচকে আমি ফেলে দিইনি, শুধু জাস্ট কাঁচামরিচের যেন ঘ্রাণটা যায় সেজন্য আস্তে আস্তে গোটা গোটা কাঁচামরিচ আমি ছেড়ে দিয়েছি কিছু। আর এখন আমি আরও পাঁচ ছয় মিনিট রান্না করব, অ্যান্ড then চিকেনটাকে আমি নামিয়ে ফেলব। চিকেনটার কালার কিন্তু খুব সুন্দর এসেছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে আরও পাঁচ সাত মিনিট রান্না করে নিয়েছি। আর চিকেনটা আমি এখন নামিয়ে ফেলবো। চিকেন রান্না করা কিন্তু আমার কমপ্লিট হয়ে গিয়েছে। এত টেস্টি হয়েছে যে কি বলবো। এখন এই চিকেনটাকে আমি নামিয়ে রাখবো। একটু ঝোল ঝোল রাখলাম আমি, কারণ আমার বাচ্চারা একটু ঝোল ঝোল খেতে পছন্দ করে। এখন আমি চিকেনটাকে নামিয়ে রেখে পোলাও বসিয়ে দিব চুলায়। তো আজকের পোলাওটা আমি একটু অন্যরকমভাবে রান্না করব, যদিও সাদা পোলাও, তারপরও সাধারণের মধ্যে অসাধারণ আর কি। তো এই তো মাংস তো নামিয়ে নিলাম, এখন পালা হচ্ছে পোলাও রান্না করার। তো চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম। যেহেতু আমি পাঁচশো গ্রাম চালের পোলাও রান্না করব, তো সে অনুসারে আমি একটা ছোট্ট পাতিল বসিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি গাওয়া ঘি। আর এই ঘিটা আমার নিজের হাতে বানানো, আর এই পোলাওটার মেন সিক্রেট হচ্ছে এই ঘি। এখানে আমি দিয়ে দিলাম তিন টেবিল চামচ গাওয়া ঘি, আমার নিজে হাতে বানানো গাওয়া ঘি। এত সুন্দর ফ্লেভার আনে যে কি বলবো। এটাতে আমি তেমন কোনো মশলাই দিব না। এই যে এখন দিলাম হচ্ছে দুই টেবিল চামচের মতো পেঁয়াজ কুচি। এখানে আসলে মেন মশলাটা হচ্ছে ঘি। এই রান্নাটাই কোনোভাবেই আমি তেল ইউজ করব না, এবং একেবারে শেষের দিকেও আবার ঘি দিয়ে দিব, যেন ঘিয়ের স্ট্রং একটা ফ্লেভার থাকে। আমার বাচ্চারা খুব পছন্দ করে এই পোলাওটা। এখানে এক চা চামচ জিরা বাটা আর আধা চা চামচ রসুন বাটা আর আধা চা চামচ আদা বাটা অ্যাড করেছি।
সাথে চার পাঁচটা এলাচের ফল আমি দিয়ে দিয়েছি বাটা মশলার ভিতরে, একসাথে বেটে নিয়েছি। আর এখন এই যে আগে থেকে ধুয়ে রাখা পানি ঝরিয়ে রাখা পোলার চালটা দিয়ে দিলাম। এখানে পাঁচশো গ্রাম পোলার চাল দিয়েছি। আর এখন এটাকে ভালো মতো নেড়ে চেড়ে ভুনা করে নিতে হবে। যত ভালো করে আপনি পোলাও চালটা ভুনা করে নিতে পারবেন, আপনার পোলাওটা ততটাই সুন্দর ঝরঝরা হবে এবং খেতে ততটাই সুস্বাদু হবে। আর তাছাড়া এই পোলাওটা মেন বৈশিষ্ট্য হচ্ছে এটা গাওয়া ঘি দিয়ে রান্না করা হয়, যার কারণে এটা খেতে খুবই সুস্বাদু হয়।
এখন পানি দিয়ে দিব। যে পরিমাণ চাল নিয়েছি তার ডাবল পরিমাণ পানি দিয়ে দিবেন। যে পট মেপে চাল নেবেন সেই পট মেপেই ডাবল পরিমাণ পানি দিয়ে দিবেন, তাহলেই হয়ে যাবে। এখন আরও কিছুটা গোলমরিচ আমি দিয়ে দিলাম হাফ চা চামচের মতো, আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। ব্যাস, এখন কিছুক্ষণ ওয়েট করতে হবে। লবণ স্বাদ অনুসারে দিয়ে দিবেন। পাঁচ ছয় মিনিট পরে দেখবেন এরকম পোলাওটা প্রায় হয়ে এসেছে। তো সেই অবস্থায় একটু নেড়ে দিবেন। একটু নেড়ে চেড়ে দিয়ে তারপরে আবারও কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রাখলেই দেখবেন যে ঝরঝরা একটা পোলাও হয়ে গিয়েছে। তবে চুলার তাপমাত্রা থাকতে হবে একেবারে লোতে। এই অবস্থায় আরও দুই চা চামচ ঘি আমি অ্যাড করেছি, বাট ভিডিওতে স্কিপ হয়ে গিয়েছে, যার কারণে আপনাদের দেখাতে পারলাম না। তবে শেষের দিকে এসে আরও দুই চা চামচ ঘি অ্যাড করে দিবেন, এতে ঘিয়ের খুব স্ট্রং একটা ফ্লেভার পাবেন। আর এই তো সব রান্না কমপ্লিট, দেখতে পাচ্ছেন এটা কিন্তু ইফতারির জন্য খুবই স্বাস্থ্যকর এবং সেহরিতেও খুবই স্বাস্থ্যকর একটা আইটেম। সো ইফতারিতে খেতে পারেন, সেহরিতেও খেতে পারেন। সবসময় কিন্তু ইফতারিতে আপনার ভাজা পোড়া খেতে ভালো লাগবে না, আর ভাজা পোড়া সবসময় খাওয়া উচিতও না। তাই হেলদি হেলদি খাবার রান্না করবেন আর রমজান মাসে হেলদি হেলদি খাবার খাবেন। তো এটা কিন্তু আপনারা ইফতারি সেহরিতে রাখতেই পারেন। আমার আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পেলে আমার সুন্দর সুন্দর ভিডিও তৈরি করার আগ্রহ অনেক অনেক বেড়ে যায়। তাই ভিডিও ভালো লাগলে অবশ্যই সুন্দর সুন্দর কমেন্ট করবেন। তো আজকের মতো আমি আমার ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার বাচ্চাদের জন্য সবাই দোয়া করবেন। আর আসছে রমজান মাসে, পবিত্র রমজান মাসে সবাই সবার জন্য বেশি বেশি দোয়া করবেন, কেমন? আল্লাহ হাফিজ।